হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি একটি মজাদার স্পাইসি কাঁচামরিচের আচার নিয়ে এসেছি। এটি খুব সহজে মাত্র দুই মিনিটে তৈরি করা যায়। এই আচারটি খেতে খুবই মজা। আর কাঁচামরিচের আচারটা আসলে অনেক সময় মুখে রুচি থাকে না, কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন যদি একটু ঝাল ঝাল খাবার খাওয়া হয় তাহলে দেখা গেছে মুখে রুচি আবার ফিরে আসে, তারপর খেতেও ভালো লাগে। তো চলুন আমরা দেখে নিই আমি কি কি উপকরণ নিয়েছি। আমি এখানে পঞ্চাশ গ্রাম কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। আমি বেশি কুচি করিনি, এরকম মাঝারি সাইজের কুচি করেছি। লবণ নিয়েছি, হাফ টি স্পুন হলুদ নিয়েছি, হাফ টি স্পুন মরিচের গুঁড়া নিয়েছি, হাফ কাপ সরিষার তেল নিয়েছি, এক স্পুন পাঁচফোড়ন আমি তেলে কুটনি দিয়ে কুটে নিয়েছি। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি। সবশেষে আমি পাঁচফোড়নটা দিয়ে দিব। এই আচারটি কোনো চুলায় রান্না করার প্রয়োজন নেই, জাস্ট আস্ত পাঁচফোড়নগুলো তাওয়ার মধ্যে টেলে ফাঁকি করে নিলেই হবে। আর এটা অবশ্যই কাচের বয়ামে সংরক্ষণ করে রাখতে হবে। কাচের বয়ামে রেখে আপনারা রোদ্রে লাগালে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারেন। আচারটা যাতে বেশি দিন ভালো থাকে সেজন্য দুই চা চামচ ভিনেগার অ্যাড করতে পারেন, আবার বেশি দেওয়া যাবে না। এখন এই আচারটা অনেকে ভাবতে পারেন যে এটা চুলায় রান্না করা হয় নাই, নষ্ট হয়ে যাবে, কিন্তু আসলে নষ্ট হয়ে যাবে না। আপনারা এই আচারটি তৈরি করলে বুঝতে পারবেন এর ফ্লেভার কতটা এবং খেতে কতটা টেস্টি। আমি একটু লবণ টেস্ট করে দেখে নিচ্ছি হয়েছে কিনা। লবণের পরিমাণটা কম হয়েছে, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি।
খুবই টেস্ট হয়েছে আচারটি খেতে। আপনারা যদি তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না। এখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করব। তৈরি হয়ে গেছে আমার কাঁচা মরিচের আচার। দেখুন আমার আচারটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে আরও ভীষণ টেস্টি। আর আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও ভালো ভালো সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।